মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টি বিষয়ে নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, 1, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, যদিও তোমাকে মাটিতে পুঁতে দেওয়া হয়, তাও তুমি কোনোদিন আল্লাহর সাথে কোনোদিন শিরক করবে না। এবং 2, তুমি তোমার পিতামাতার অবাধ্য হবে না, যদিও তারা তোমাকে তোমার পরিবার ও মাল সম্পদ ছেড়ে বেরিয়ে যেতে বলেন, তোমার মা বাবার অবাধ্য তুমি কোনোদিন হবে না। যদি তোমার মা বাবা তোমাকে বাইরে থেকে পিটিয়ে হাঁকিয়ে দেয়, পিটিয়ে তাড়িয়ে দেয়, তোমার সম্পদ থেকে বেদখল করে দেয়, তোমার পরিবার থেকে তোমাকে যদি বিচ্ছিন্ন করে দেয়, তারপরে তুমি উহ শব্দটি মা বাবাকে করতে পারবে না। যদি তোমার মা বাবা তোমাকে বলে যে তুমি শিরক করো, আল্লাহর সাথে শিরক করো, তাহলে সেটি তুমি করবে না। কিন্তু মা বাবা তোমাকে তারপর শিরক ছাড়া, শিরকের আদেশ ছাড়া তোমার মা বাবা তোমাকে যে কথা বলবে সেটি তোমাকে মেনে নিতে হবে। কিন্তু আল্লাহর সাথে শিরক করতে যদি বলে তোমার মা বাবা, তাহলে তুমি সেটি মানবে না। তাছাড়া তোমাকে সম্পূর্ণ মা বাবার কথা মানতে হবে। তারপর 3, ইচ্ছাকৃতিভাবে কখনো ফরজ সালাত ত্যাগ করবে না। আর যদি আল্লাহর কথা মেনে না চলে, তাহলে মহান আল্লাহ বলছেন, আমি তার জিম্মাদারি, আমার জিম্মাদারি নয় যে সে কি হবে, উঠে যাবে। তারপর 3 নম্বরটা আবার বলছি। 3 নম্বর, ইচ্ছাকৃতিভাবে কখনো ফরজ সালাত ত্যাগ করবে না, তার পক্ষে আল্লাহর জিম্মেদারি উঠে যাবে। এটা ক্লিয়ার হয়ে গেল। তারপর 4, কখনোই মদকে সেবন করবে না, কেননা এটাই হলো সকল অশ্লীলতার মূল। এই যে মদ হচ্ছে সকল যতগুলি পৃথিবীতে অশ্লীল জিনিস রয়েছে, এই সমস্ত অশ্লীল জিনিসের মূল হচ্ছে মদ। যে ব্যক্তি মদ পান করবে সে চুরি করতে পারবে, যে ব্যক্তি মদ পান করবে সে জেনা করতে পারবে, যে ব্যক্তি মদ পান করবে সে অশ্লীল ছবি দেখতে পারবে, যে ব্যক্তি মদ পান করবে সে মানুষকে হত্যাও করতে পারবে, যে ব্যক্তি মদ পান করতে পারবে এই মদ যদি পান করে তাহলে তার বিবেক হারিয়ে যায়, তার বিবেক কাজ করে না, তখন সে নিজের কন্যার সাথে জেনা করতে পারে। মানুষ মদ পান করার পর যখন মানুষের বিবেক হারিয়ে যায়, তখন মানুষ চিনতে পারে না যে কোনটি আমার কন্যা এবং কোনটি আমার স্ত্রী। মানুষ নিজের বিবেককে হারিয়ে ফেলে, তখন মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। মানুষ নিজের কাপড় খুলে ফেলে দিতে পারে, মানুষ উলঙ্গ হয়ে যেতে পারে, কোনো মেয়ের সাথে জেনাও লিপ্ত হতে পারে, মানুষ যা ইচ্ছা তা করতে পারে। কেন? তখন সে তাকে মদে তখন তাকে কন্ট্রোল করে নেয়, নিজে কন্ট্রোল থাকতে পারে না। তাই মদ হচ্ছে সকল অশ্লীলতার মূল, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এবং 5, সর্বদা গুনাহ থেকে দূরে থাকবে, কেননা গুনার মাধ্যমে আল্লাহর ক্রোধ উপস্থিত হয়। যখন তুমি গুনাহ করো তখন আল্লাহ রেগে যায়। এবং 6, সাবধান, জিহাদের ময়দান হতে পলায়ন করবে না। যদিও সকল লোক ধ্বংস হয়ে যায়, যদিও সকল লোক ধ্বংস হয়ে যায়, তুমি জিহাদের ময়দান থেকে পালাবে না, তোমার বন্ধুকে ছেড়ে তুমি পালাবে না। যদিও তোমার বন্ধুও মারা যায়, তুমিও মারা যাবে, তোমার বন্ধুকে ছেড়ে জিহাদের ময়দান থেকে পালিয়ে যাবে না। এবং 7, যদি কোথাও মহামারী দেখা দেয়, যদি কোথাও মহামারী দেখা দেয়, এমন তো অবস্থায় তুমি যদি সেখানে থাকো, এমন তো অবস্থায় যদি তুমি সেখানে থাকো, তাহলে তুমি সেখানে দৃঢ়ভাবে অবস্থান করবে, মৃত্যুর ভয়ে পলায়ন করবে না, মৃত্যুর ভয়ে সেখান থেকে পালাবে না। এবং 8, তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের জন্য ব্যয় করো, তোমার পরিবারের জন্য ব্যয় করবে, অর্থাৎ কৃপণতা, অযথা কৃপণতা করে তাদের কষ্ট দিবে না। এবং 9, তাদের উপর থেকে শাসনের লাঠি তুলে নিবে না। পরিবারের কথা বলা হয়েছে, তাদের ওপর থেকে শাসনের লাঠি তুলে নিবে না। যেমন কি, এবং এই কথাটির মানে হচ্ছে এটি, মেয়েকে ছেলেকে শাসন বলতে সেটি শাসন নয় যে তোমার কাজে গেল না তো তুমি নিজের ছেলেকে লাঠি দিয়ে ঠাটাচ্ছ, সেটি নয়। আপনাকে ছেলেকে কন্ট্রোলে রাখতে হবে। যেমন কি তোমার ছেলে অশ্লীল জায়গায় যাচ্ছে, অশ্লীল কাজে যাচ্ছে, মদ পান করছে, জেনা ব্যভিচারে লিপ্ত থাকছে এবং জুয়া লটারিতে লিপ্ত থাকছে এবং সলাত আদায় করে না, আপনাকে এই সব জিনিস দেখতে হবে। এই সব জিনিসের জন্য মহান আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি তুলে নিতে মানা করেছে। নিজের বাচ্চা কাচ্চাকে শাসন করে রাখতে হবে, নিজের বাচ্চা কাচ্চাকে কন্ট্রোলে করে রাখতে হবে। যদি সলাত আদায় না করে তাহলে তাকে সলাত আদায় করার আদেশ দিতে হবে। যদি সেই কোনো গলত রাস্তায় যায় তাকে গলত রাস্তা থেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাকেই বলা হয়েছে যে শাসনের লাঠি তুলে নিবে না। এবং 10, তাদেরকে সর্বদা আল্লাহর ভয় দেখাবে, তাদেরকে সর্বদা আল্লাহর ভয় দেখাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিস দ্বারা প্রমাণিত হলো, এই হাদিসে যে 10টি বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরেছেন, এই 10টি বিষয় যদি আপনি আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জিম্মাদারি নিয়ে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং মহান আল্লাহ আপনার জন্য জান্নাত খুলে রেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিস হচ্ছে আহমদ, হাদিস হচ্ছে আহমদ, হাদিস নম্বর 61। খেয়াল করে দেখবেন, হাদিস আহমদ, হাদিস নম্বর 61। এই হাদিসটি আপনারা খুঁজলে পেয়ে যাবেন।